প্লেন থেকে নামার পর থেকে সেই রেড কার্পেট দিয়ে, তারপরে ওনার পার্সোনাল যে গাড়ি ফ্ল্যাগ দেওয়া ওইটাতে করে নিয়ে গেল।
আরে বাহ! হুম, হুম।
ওনার রেজিডেন্সে যেটা অফিসিয়াল রেজিডেন্স, ওখানে থাকার ব্যবস্থা করলো।
হুম, হুম।
মানে কি বলবো, মানে এত বেশি সম্মান, সত্যি মাঝে মধ্যে মানে নিজের কাছেই কেমন জানি মনে হয় যে এতটা সম্মান, এত ভালোবাসা পাওয়ার মতন কি আমার সেই যোগ্যতা আছে?
সম্মান। <clears throat>
কাশ্মীরে ওই তখন শেখ আব্দুল্লাহ সাহেব উনি ছিলেন চিফ মিনিস্টার, উনি আমাকে একটা হাতে লেখা পার্সোনাল একটা চিঠি পাঠালেন যে আমি এখানে একটা হসপিটাল করতে চাই, Because আমাদের এখানে কেউ অসুস্থ হলে, ওরকম সিরিয়াস কিছু হলে ওকে দিল্লি অথবা চণ্ডীগড়ে যেতে হয়, তো খুব এক্সপেন্সিভও হয় আর কষ্ট হয় ওদের।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। হুম, হুম। হুম।
তো এখানে একটা হসপিটাল করার জন্য আমি একটু ফান্ড রেজ করব।
আচ্ছা।
তো আমি এখানে আমাদের শিল্পীদেরকে আমি রিকোয়েস্ট করেছিলাম, টাকা ছাড়া কেউ রাজি হয় না, এটা চ্যারিটেবল একটা কজ, কেউ রাজি হয় না।
আচ্ছা। হুম, হুম, হুম।
তো আমি চাই আপনি এই অনুষ্ঠানটা করেন, আর আপনি যা রেমিউনারেশন চাইবেন তাই দিব আপনাকে আমি।
হুম, হুম।
আপনি বিদেশি একজন আর্টিস্ট, আমাদের দেশের জন্যে একটা, আমি সেটা তো ভালো কাজ, একটা দেশের আর বিদেশের তো কোনো এখানে কিছু নাই।
হুম। হুম, হুম।
তো আমি বললাম যে আমি অবশ্যই আসবো, আমি কোনো টাকা পয়সাও নেব না, আপনি যে আমাকে চিঠি দিয়েছেন, পার্সোনাল একটা চিঠি, এটাই আমার জন্য বিরাট একটা সম্মানের ব্যাপার।
সম্মানের।
তো উনি গোটা ফ্যামিলিকে নিয়ে গেলেন,
বাহ!
আব্বা আম্মা ভাই, আমরা গেলাম চারজন।
হুম, হুম।
ওনার মানে প্লেন থেকে নামার পর থেকে সেই রেড কার্পেট দিয়ে, তারপরে ওনার পার্সোনাল যে গাড়ি ফ্ল্যাগ দেওয়া ওইটাতে করে নিয়ে গেল।
আরে বাহ! হুম, হুম।
ওনার রেজিডেন্সে যেটা অফিসিয়াল রেজিডেন্স, ওখানে থাকার ব্যবস্থা করলো।
হুম, হুম।
মানে কি বলবো, মানে এত বেশি সম্মান, সত্যি মাঝে মধ্যে মানে নিজের কাছেই কেমন জানি মনে হয় যে এতটা সম্মান, এত ভালোবাসা পাওয়ার মতন কি আমার সেই যোগ্যতা আছে?
সম্মান। <clears throat>
এক এক সময় চিন্তা করি।